আমাদের মুরব্বীরা আমাদের মুরব্বীরা আগামীকালকে লং মার্চের ডাক দিয়েছে।
আমার ভাইয়ের সামনে আমার ভাইয়ের ইচ্ছা মতো বাইরে মাইরে লাইছে।
ওয়াসিফের ফাঁসি চাই।
আমার দৌড়ে আসছিল, আমি আমার ইটা বাসা আমি এই জায়গায় ব্যথা পাইছি, মাঝের মধ্যে ব্যথা পাইছি। আমার ভাইয়ের মাইরে আমার সামনে শেষ করে লাইছে। ওরা এই অবস্থা করছে। আমরা ওর বিচার চাই, ওর ফাঁসি চাই আমরা।
আব্দুল্লাহ মনসুর, ওয়াসিফ,
ডক্টর ইউনূস সাহেবের কাছে আমাদের অনুরোধ, উনি যেমন আমাদের এই বিচারটা করে।
আব্দুল্লাহ মনসুর, ওয়াসিফ, এরা হলো
আব্দুল্লাহ মনসুর ওয়াসিফ, মুয়াজ বিন নূর, ওনারা ওনাদের নেতৃত্বে এই সাদপন্থীরা আমাদের এই সাথী ভাইদের উপর অতর্কিত হামলা করছে।
হ্যাঁ হঠাৎ করে
আমরা বিশ্ব ইজতেমার বিভিন্ন কাজে নিয়োজিত ছিলাম। আমরা এদের ফাঁসি চাই, উত্তম বিচার চাই। আর যদি আমরা বিচার না চাই, আমরা আল্লাহর কাছে বিচার দিয়ে রাখলাম, আল্লাহ ওদের বিচার করবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
দুই হাজার আঠারো সালে আমাদের ছাত্র মাদ্রাসা ছাত্র মাওলানা বিভিন্ন মাদ্রাসা ছাত্র ওলামা ইকরামদের উপরে হামলা করছে, আমাদের বিভিন্ন সাথীদের উপরে হামলা করছে। আমরা এবার সেম এই আঠারো দুই হাজার আট চব্বিশ সালের ডিসেম্বর মাসে ওনারা সেম এই সময় আমাদের এই সাথী ভাইদের উপর অনেক অত্যাচার করছে। সন্ত্রাসী সাদপন্থীদের আমরা চরম শিক্ষা দিতে চাই। ভাই, মিডিয়ার সামনে আমরা বলতে চাই, ওরা আজ থেকে খুনি।
আজকে থেকে তারা খুনি, আজকে থেকে তারা খুনি।
ওরা কিসের তাবলিগ করে? ওরা কোনো তাবলিগ করে না, ওরা সন্ত্রাসী, ওরা ছাত্রলীগ সাহায্যে এই এই কামগুলো করছে।
ছাত্রলীগ, ছাত্রলীগদেরকে নিয়ে আসছে, আপনারা দেখতে পারবেন।
আমাদের সাথে পাহারায় ছিল। রাত্রে সাড়ে বারোটার থেকে তাদের সাথীগুলা, তাদের লোকগুলা, সন্ত্রাসী বাহিনীগুলো আসা শুরু করলো। তারা বিভিন্ন মিথ্যা অজুহাত দিয়ে বলতেছে আমরা মাঠে পাহারা দিতে আসছি। তো আমরা তাদের সাথে যোগাযোগ এবং তারা কোন থানা থেকে আসছে, কোন ইউনিট থেকে আসছে, আমরা যোগাযোগ নিতে শুরু করলাম। করার পর থেকে তারা যখন মাঠের ভিতর ঢুকে গেল রাত্রে একটার পরে, একটার পরেই তাদের রান্দা, ছুরি, গরু জবো করার ছুরি এবং রড, ইট পাটকেল নিয়ে আমাদের উপরে ডাইরেক্ট যে হামলা শুরু করলো। যে তিনজন আপনার বাচ্চু ভাই সহ যে তিনজন মারা গেছে, তিনজন পুরোপুরি নামাজ নামাজরত অবস্থায় ছিল। এরপরে তারা কি করলো, আমাদের মাদ্রাসা সেক্টরে চলে গেল। ওইখানে যে চারজন উস্তাদকে চারজন উস্তাদকে তারা পঙ্গু করছে। মাদ্রাসার সমস্ত গেট এবং যে থাইগুলা ভেঙে ফেলে ছাত্রদের উপরে হামলা শুরু করছে। পরে আমরা মূল গেট আমরা আটকে দিছি। আর এরপরে তারা আমাদের এখন বর্তমান ময়দানে প্রায় তিনশোর মতন সাথী তারা তারা আটকে রাখছে এবং ওই ওদেরকেও আক্রমণ করা হয়েছে। আর আর আহসানুল্লাহ মেডিকেলে আমাদের প্রায় আমাদের নিবন্ধনকৃত প্রায় দেড়শোর উপরে সাথী চিকিৎসাধীন অবস্থায় এখনও আছে। আপনারা যদি ওইখানে খোঁজখবর নেন এখনও আছে। আমাদের পুলিশ প্রশাসন থেকে শুরু করে আর্মি থেকে শুরু করে সবাই এরা প্রত্যক্ষ সাক্ষী, আমাদের কোনো আক্রমণ তাদের উপরে আসে নাই। আমরা ঘুমন্ত অবস্থায় ছিলাম এবং নামাজরত অবস্থায় ছিলাম, ওইখানে আমাদের উপর আক্রমণ করা হয়েছে।
তিনটের সময় কিসের নামাজ পড়ছিল?
আমরা তাহাজ্জুদের অবস্থা ছিলাম, তাসবি তালিম অবস্থায় ছিলাম, কারণ রাত্র ভাই তিনটার দিকে ভাই, এই টাইমে তো কেউ সজাগ থাকার কথা না। আমরা মাঠ পাহারা দিতেছি এবং এটা গভর্নমেন্ট থেকে এবং পুলিশ প্রশাসন থেকে আমরা অনুমতিপ্রাপ্ত, আমাদের নিজের থেকে কিছু না। সেইখান থেকে তারা আক্রমণ করে এসে মাঠ এখন দখল করে তারা নিজের ইয়ে করতেছে এবং তারা বলতেছে আমরা নাকি তাদেরকে মারছি। এখন তারা যদি কোনো এভিডেন্স দেখাইতে পারে কোনো welcome, কিন্তু আমাদের সমস্ত এভিডেন্স মজুদ আছে এবং আমাদের কাকরাইলও আছে এবং যে কয়টা মানুষ আহত অবস্থায় গেলে ওদের আপনারা নিজেরাই দেখছেন। এবং আহসানুল্লাহ মেডিকেলে প্রায় আমাদের দেড়শোর উপরে সাথী এখন ওই জায়গায় ভর্তি ভর্তিরত অবস্থায় আছে।
আচ্ছা, যিনি মারা গেছেন তারা সাদপন্থী বলে দাবি করছে ছাত্রলীগ তারা বলছে।
না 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 না, কখনোই না, কখনোই না। এটা হচ্ছে আমাদের একজন কিশোরগঞ্জের এবং আরেকজন হচ্ছে আমাদের দক্ষিণখানের, দক্ষিণখানের দক্ষিণখান, আরেকজন হচ্ছে বগুড়ার। এটা তো আমাদের নিজস্ব সাথী এবং তাদের প্রুফ প্রমাণ তো আমাদের কাছে আছে। এটা এরকম তো না তারা বললেই তাদের সাথী হয়ে যাবে। এটা আপনারা তদন্ত করলেও এখান থেকে জিনিসগুলো আপনারা বের করতে পারবেন। তারা নামাজরত অবস্থায় ছিল এবং আমাদের পক্ষ থেকে কোনো হামলাই হয়নি। এটা তো ডাইরেক্ট সেনাবাহিনী আমাদের সাথে ছিল।
আচ্ছা আচ্ছা, একটু জানতে চাইবো যে এই যে হামলা, এটা তৃতীয় পক্ষ আছে কিনা আপনি কি মনে করেন?
না না, এখানে তৃতীয় পক্ষ বলতে হ্যাঁ, তারা যদি তারা কোনো দেশীয় কোনো লোক বা ক্ষমতাশীল লোক ব্যবহার করে এটা তাদের লোক, কিন্তু আমাদের পক্ষ থেকে কোনো অতিরিক্ত কোনো লোক নিয়ে তাদের সাথে আমাদের কোনো অ্যাডজাস্টমেন্টে কোনো কিছুর মধ্যে নেই।
ঠিক আছে।